তুই ভাই প্লিজ মরে যা ভাই, আমি ভাই মরবো না, এটা গ্যারেন্টি মনে কর। তুই এখনো ভাই মুকুট একটা পরে আসিস নুব বলে, আমি একবার মরে গেছিলাম এর জন্য। Hey welcome guys, welcome back to another game play. আজকে খেলা যাচ্ছে মতো one two three four players game. তো ভাই ফাইনালি ভাই টেন কে স্পেশাল ভিডিও এসে গেছে ভাই। তোমরা ভাই সিরিয়াসলি ভাই ভাবতে পারছো ভাই টেন কে ভিউজ করে দিয়েছো ভাই, এটা ভাই সাবস্ক্রাইব না বা সাবস্ক্রাইব তো হয় না, বাট টেন কে ভিউজ ভাই আমার কাছে অনেক কিছু। তো আজকে আমরা আবার one two three four player game খেলবো। তো আমাদের সাথে আছে আবার মতো
ওয়াসিফ।
ওকে, আমাদের সাথে ওয়াসিফ খেলতে যাচ্ছে। ওকে ভাই চলো স্টার্ট করা যায়। আমরা টু player game স্টার্ট করলাম। আর এখানে আমাদের কিছু নতুন নতুন গেম এসে গেছে, ব্রেন রট, এনিমে এনিমে স্টিক, ভাই এগুলো বাদ দাও, এগুলো খেলবো না। তো ভাই তুমি কোন গেম খেলবে আজকে? হ্যাঁ আজকে গেমটা রুলস হচ্ছে, রুলস তো না বাট এটা একটা মনে করো নিয়ম, হ্যাঁ নিয়ম,
নিয়ম, not rules, নিয়ম।
আচ্ছা যাই হোক রুলস না নিয়ম কথা একটাই। তো আজকে এটাতে মনে করো রাউন্ড হবে নয়টা, নয়টার মধ্যে যে সবচেয়ে বেশি উইনার হবে সে হবে আজকের গেমের উইনারই তো হবে, হ্যাঁ উইনারই হবে।
বিজয়ী
ওকে যাই হোক, প্রথমে তুমি তোমার গেস্ট করো, গেস্ট নাও।
না তুমি।
আমি হলো তো ভাই গ্র্যাভিটি রান খেলি আজকে, গ্র্যাভিটি রান আমার একটু কম খেলছিলাম আমরা। স্টার্ট করি, ওকে স্টার্ট the game.
তুই কি নিবি, লাল নাকি নীল?
আমি তো ভাই রেড নিলাম। ওকে ওকে জাম্প। আর হ্যাঁ ভাই আমার বয়সটা আজকে অনেক ভাই অনেক, আমি জানি ভাই অনেক খারাপ আসতেছে আজকে। তো ভাই তোমরা এটা একটু ইগনোর মারো, কারণ আমার আমার মাইকটা খালি গেছে।
মিয়া
ওকে ওয়াসিফ তুমি ভাই একবার হেরে গেছে, নোব।
হাই
হ্যাঁ ভাই নোব, ও ও বড় নোব।
আ ভাই কি করুম? উ উ আ
তুমি কি করবে? তোমার ঘর তোমার ঘর গরিবের কি আছে, আমরা তো নোয়াইলে না।
তুমি নোয়া হেললা মনু নাহি।
ওকে ভাই হ্যাঁ একটু ভাই একটু জোক টোক মারতেছিলাম আজকে।
হ্যাঁ গেম শেষ,
হ্যাঁ উইনার কে হয়েছে আমি তো দেখি না এখনো ভাই, কথা বলতে বলতে।
তুই হইছিস। My favourite গেম খেলবো, বল গেম, ফিজিক্স।
ওকে রেড তো আমি ছিলাম না, রুলও দেয় না তো আমি।
ওই লুডোতে কেন ঢুকছিস বেড়া? পাগল।
আরে একটা ভাই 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 তোমরা তোমরা ভাই একবার কমেন্টে বলো ভাই, এই গেম কি কোনোবার খেলছো ভাই?
বাইর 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 বাইর।
এটা কোনো গেম, এটা কি কোনো গেমের লজিক আছে ভাই? খেলার মতো একটা গেম এটা। ওকে প্রতিবারের মতো আমি রেডি আছি এবারও।
ভাই
ওকে একটু
কাম ব্যাক করার সময় হয়ে গেছে।
ওকে কাম ব্যাক কাম ব্যাক, দাঁড়াও।
আরে মিয়া,
অ্যান্ড এটা ভাই ইজি গেম, বাট ও হচ্ছে নুব তো ভাই, নুব পারে না। দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও ভাই একটু, একটা তো ভাই হয়ে যাবে, বাট দেখো ভাই কি করি। ওকে আমি ভাই একটা দিছি ভাই, দেখো ভাই নুবের বাচ্চা।
হ্যাঁ রে পাগল, পাগলের সুখ মনে মনে। You have to সেটা মনে রাখতে হবে।
হ্যাঁ ভাই আমি আসলে ভাই আমি আসলে পাগল, because ভাই আমি ভাই টানা তিন চার বছর থেকে ভাই ইউটিউবে ভাই ঘোরাঘুরি করতেছি, বাট পাগলের মতো ভাই কন্টেন্টের পিছনে ভাই দৌড়াদৌড়ি করতেছি। বাট তোমরা ভাই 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 লাইক সাবস্ক্রাইব করো ভাই, দ্রুত লাইক করে দাও তোমরা ভাই, লাইক করো ভাই।
Okay, goal and win the match, win the match, win the match.
আবে সালে।
No, okay, এবার এবার আমার আমার আমি গেস্ট করি, আমি এখন গেস্ট করবো ভাই কোনটা। হ্যাঁ ভাই মনে আছে তো ভাই যে আমার one two three four player ten K special video হচ্ছে এটা। আর এখানে ভাই আমি ভাই টানাটানি খেলবো না ভাই, এটা একটু কথা হয়, থাম্বনেলটা দিয়েছিলাম ভাই ওটাতে, এটাই টানাটানি গেমটাই থাম্বনেল দিয়েছিলাম। তো স্টার্ট, আমি হচ্ছে রেড। ওকে উইনার ভাই, যাই বলবা বলো, আমি কিন্তু ভাই এখানে একশো একশো ভাই, একশো একশো। আরে ভাই okay okay ready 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 and আরে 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 জিতাবো, দাঁড়া দাঁড়া একটু আরেকটু আরেকটু আরেকটু, ইয়েস ভিক্টোরি ভিক্টোরি ভাই। একটা না কয়টা দিছি?
তিনটে।
হুম তিনটে জিতে গেছি ভাই। ওকে ঠিকঠাক তুই স্টার্ট করা যাক।
ওকে,
ওকে প্রথমে কে? প্রথমে আমি মনে হচ্ছে রেড, ওকে ব্লু তুমি। হ্যাঁ ওকে দিলে এখানে একটা দিলাম আমি, দাও দাও, অ্যান্ড এখানে দিলাম। আরে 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 মনে হয় হেরে যাব মনে হচ্ছে।
কি করা যায়?
আরে ইয়ার শেষ, হারছি ভাই, এটা হারছি ভাই, কনফার্ম হারছি। Because এখানে একটা সূত্র ছিল ট্রায়াঙ্গেল বলতে হবে, ওটাকে ট্রায়াঙ্গেল বলে, আমি বলতেছি ভাই ট্রায়াঙ্গেল, বাট এটা আসল নাম কি জানি না, আমি ট্রায়াঙ্গেলের নাম দিছি, ওটা একটা সূত্র ভাই এটা।
ইয়েস, একটা জিতে গেছি। কি খেলবি কি খেলবি?
ওকে এখন পেন খেলবি? পেন্ট না, দাঁড়া দাঁড়া, একটা গেম ছিল আমি ফ্রোকেন টাইস, না না,
না পেন্ট খেলবো না, পেন্ট খেলবো না, এটা না এটা না, আমি দিই না না, এটা খেলি, এটা হচ্ছে সবচেয়ে মজার গেম। দাঁড়া, math quiz.
I am sorry, I am sorry bro, please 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 please.
উলট, না না উলট পালট, এটা এটা হচ্ছে ভাগ্যের খেলা, বুঝছস? এটা হচ্ছে ভাগ্যের খেলা।
না ভাই এটা এটা ভাগ্যের না, এটা ভাগ্যের না, এটা তোমার মুভমেন্ট স্পিড অ্যান্ড তোমার ক্যালকুলেশনের কথা। এটা রাইট। আ আচ্ছা আচ্ছা, এটা তো তেত্রিশ ছিল, একটা রং মনে হচ্ছে রাইট।
Yes
আরে হ্যাঁ হ্যাঁ, এটা দশ ওর কথা ছিল, আমি তো হুম I don't know দিব নাকি দিব না।
yes
ওকে তেত্রিশ প্লাস, এটা কি ভাই বুঝলাম না এটা। আরে এটা তো ভাই সবগুলো আমি ভাই বেটা ভাই সিরিয়াসলি বাঘের খেলা বলতে পারো।
yes
আরে আমি কেন বারবার লং রংটা সিলেক্ট করি আসলে ব্রো?
yes yes.
এটা কেমন হবে রাইট? আমি জানি না কেমনে কেমনে হয়েছে, জানি না, আমি আমার থেকে মনে হয়েছে রাইট, আমি দিয়ে দিয়েছি।
ও ভাই,
বাট এখানে ভাই এত দ্রুত ভাই তিন সেকেন্ডের মধ্যে উইনার ভাই, তুই উইনার, তুই উইনার, দাঁড়া ভাই উইনার হয়ে যা, দাঁড়া আমি তোকে উইনার করে দিই দে।
ইয়েস। না না,
আরে এটা রাইট ছিল, আমি তোকে উইন করতে যাচ্ছি ভাই, কারণ ভাই এটা হচ্ছে ভাগ্যের খেলা ভাই, এগুলো আমি খেলবো না। ওকে উইনার, তুই winner যা।
Yes, win win.
এখন আমি আমি ডিসাইড করি, কারণ তুই আমার আমারটা ডিসাইড করছিলি। ওকে আমি বাইর হয়ে গেলাম কেন? আরে কত কত ছিল ভাই?
তিন দুই তিন দুই তিন দুই।
আচ্ছা এটা থেকে শুরু করে চার চারটা ম্যাচ চলে গেছে।
হ্যাঁ,
ওকে ভাই তোমরা মনে রাখো। ওকে এখন আমি খেলবো হচ্ছে okay golf, mini golf, golf এটার নাম কি?
mini golf,
নাম mini golf নাম মনে হয়।
mini golf, mini golf.
Okay blue blue gang মারছে, দাও আমাকে দাও।
Yes, পাগল নে,
অ্যান্ড ক্যাচ ইজি, এগুলো ইজি,
কিন্তু আমি মিস করবো এবারে।
কারণ তুই নুব নুব কথাকার।
আমি
এটা ভাই আমি ভাই নো ডচ, একটা ডচ গিয়ে হয় না এখানে। ওকে আর হ্যাঁ ভাই আমাদের বয়সটা ভাই আজকে ভাই অনেক খারাপ আসতেছে, তোমরা ভাই একটু এটাই কি একটু মারবে, কারণ আমার মাইকটা হেরে গেছে এই জন্য। তোমরা তো ভাই এটা তো হ্যাঁ তোমাদেরকে বলা যায় নাই। ওকে এটা ভাই আমার মাইকটা খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে না ভাই হেরে গেছে, আমি কি বলতেছি এগুলো। ওকে দেখি কি করতে পারিস। নুব, এই যে নুব, এটা এটা দেখ আমি তোকে শিখে দিচ্ছি।
আমি এটা পারি না।
এই যে আরে না একটু একটু বাঁকা হয়ে গেছিল, এটা এটা ঠিক ছিল, এটাই রাইট, আমারটা রাইট ছিল, ওরকমই ঢুকা এটা। ওকে আমার সিক্স হয়ে গেছে, তোর ফোর। নো এখন অনেক পিছনে। ওকে এটা ঢুকাতে পারলে আমি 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 উইন। আরে হ্যাঁ ভাই সব।
ইয়েস, অ্যাগেইন চান্স।
ওকে মার আজকে ভাই একটু দাঁড়া ভাই এবার।
আমি পারি না এগুলো ভাই, sorry।
Yes win the match, winner. Okay
চারে দুই, ফোর টু।
ওকে এখন তুই সিলেক্ট কর।
কি কালা যায়, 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 বুঝছো?
হুম ভাই
কি কালা যায়,
ওকে ভাই একটু সুন্দর কথা কথা হলো, মুখ থেকে ভাই পানটা বাইর করো আগে।
কালা যায়।
ওকে এটা ওকে এটা খেলো খেলো, এটার নাম কি?
বুঝছো? সবাই একটু লাইক লাইক সাবস্ক্রাইব করলে আমরা একটু গলে পাতি।
কি স্টিক যেন একটা ছিল। ওকে দেখা যাক, এটা এটা ডচ হলো। অ্যান্ড I I কোনটা আসবি, কোনটা কোনটা I think ভাই কোনটা আসতে পারে। আরে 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 ওকে ওকে তোকে বাইর করে দি, দাঁড়া, বাইর করতে পারি না ভাই, টেনে টেনে বাইর করে দিব, দাঁড়া তুই শুধু এক জায়গায় লোক, আমি তোকে এখান থেকে বাইর করে দিব, দাঁড়া। আরে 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 ওকে যা যা এদিকে যা তুই, দাঁড়া ভাই এখানে একটা চিটিং আছে ভাই। কে বাইরে
এই আমার আঙ্গুল কাজ কর।
ও তুই আমাকে আমাকে বাইর করে দিছিস,
ইয়েস ইয়েস, নুবের বাচ্চা নো।
এটা কিন্তু আমি তোকে বাইর করে দিতে চাচ্ছিলাম, কিন্তু তুই আমাকে বাইর করে দিছিস। দাঁড়া ভাই, তোকে আমি হারাবো, দাঁড়া।
Hello brother.
Okay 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 এসে গেছি, এসে গেছি। সেফ ভাই, সেফ, একদম safe. Alright, okay okay okay, safe নে, সেফ নে, বাইরে তুই, বাইরে। আরে ভাই একটুর জন্য, একটুর জন্য এটা ভাই যেমন হোক জিততে হবে, জিততে হবে।
ওই কোন দিক থেকে আসবি?
আরে বাইর হ তুই, তুই বারবার বাইর করে দিতে পারছি না ওকে। ওকে এবার বাইর করবো, দাঁড়াও ভাই, প্রো প্লেয়ারের সাথে। আরে আমার okay okay, thank you thank you thank you thank you thank you, okay ধন্যবাদ, তোর জন্য বেঁচে গেছি।
উফ,
তুই আমাকে টেলার ভিতরটুকু দিছস। বাইরে হ না ভাই, গেমে তো আজকে শেষ হবো না মনে হচ্ছে ভাই, একটানা ভাই চলে থাকতেছে ভাই।
বাইরে বাইরে বাইরে।
আরে হ্যাঁ, তোমরা ভাই অবশ্যই কমেন্টে জানাবে মাইনক্রাফটে সিরিজটা রান করবো না কি সেভ হয়ে গেছি, অবশ্যই কমেন্টে জানাও মাইনক্রাফটের যে সিরিজটা চালাচ্ছি বর্তমানে ওটা রান করবো নাকি। আর হ্যাঁ, আলু বায়াসটা তোমরা দেখে আসো ভাই, মাইনক্রাফটে ভাই অনেক বায়াস চলে গেছে, আলু বায়াসটা, ওই বায়াসটা রুট করছি আমি, তোমরা গিয়ে দেখে আসবো অবশ্যই। আরে আরে সাইড দে, সাইড দে, সাইড দে, সাইড দে। ও ভাই, ও ভাই অনেক মারাত্মক সেভ ছিল এটা।
ও ভাই, একটুর জন্য দুজনই যেতাম।
মর না ভাই, একজন হলো তো মর।
মরবো না ভাই, মরবো না।
আজকে ভাই হান্ড্রেড প্লাস হান্ড্রেড ডিফেন্স চলতেছে। ও ভাই রে ভাই, ওকে ভাই করে দিতে পারছি না, আমিও ভাই অনেক প্রো মতো খেলতেছি।
ছাপড়ি।
তোমাদের ভাই প্রো ভাই এসে গেছে তো
ও টাচ কাট, আমি টাচ করতে পারতেছিলাম না।
ভাই রে ভাই, আমি ভিতরে ছিলাম আর বাইরে হয়ে গেছিলাম এখানে, আমি ভাই ভিতরে ছিলাম, আবার বলে বাহির হয়ে গেছি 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 গেছি। ও ফাইনাল ভাই, অনেক অনেক ডিফিকাল্ট হচ্ছে, কিন্তু স্পিডটা একটু বাড়ানো হচ্ছে উচিত ছিল ওদের থেকে, স্পিডটা একটু বাড়ালে ভালো হতো, কারণ আমরা ভাই হান্ড্রেড প্লাস ডিফেন্স খেলতেছি এখানে, এটা একটা সমস্যা ভাই।
ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই রে ভাই। হাই।
তোকে ট্রল করতে হবে মনে হচ্ছে আমার থেকে, নাহলে তো আজকে গেম শেষ হবে না। ওকে ভাই, আজকে কি গেমটা শেষ হবে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। জানি না আজকে পুরো দিনটা নাকি গেমের মধ্যে চলে যায়, এত টাইম ভাই, এত টাইম কাটছে এই গেমটা ভাই। ও মরতেছে না, আমার কিছু হচ্ছে না। বাহির হ, বাহির হ, বাহির হ, বাহির হ, আরে বাহির হ তুই, বাহির করতে পারছি না ভাই। যদি ভাই হ্যাক ট্যাক করে বাহির করে দিতে পারতাম ওকে।
ও ভাই, গেলাম গেলাম গেলাম।
গেলা গেছে ভাই সাব, ও ভাই, ও মাই god,
ও ও my god, oh my god.
বাহির হ তুই, ব্যাপার বাহির হ না ভাই, তুই ভাই প্লিজ মরে যা ভাই, আমি ভাই মরবো না এটা গ্যারান্টি মনে কর। তুই এখনো ভাই মুকুট একটা পরে আসিস নুপ বলে, আমি একবার মরে গেছিলাম এর জন্য।
তো কি আর কি তুই বল, আমি বলবো না।
ভুলে মরস নাই
ভুলে, এটা ভুলে ছিল
ভাই। গেমটা শেষ কবে হবে?
ভাই। স্পিডটা একটু ইনক্রিজ কর না ভাই, এখানে গেমের স্পিডটা এত স্লো না ভাই, এখানে ওকে বাহির করে দিতে পারছি না ভাই সাপ।
হ্যালো,
আজকে গেমটা কতক্ষণ হচ্ছে চলবে ভাই? ওকে ভাই একবার বাহির করে দিতে পারলে হয়, একবার বাহির করলে হবে না ভাই, তিনবার মরতে হবে। আমি অলরেডি ভাই ভুল একবার মরেছিলাম আর মরতেছিলাম ভাই, আমিও কিছু হচ্ছি না ভাই। তোমরা ভাই অবশ্যই কমেন্টে জানাও ভাই কে মরবে আজকে ভাই সব আজকে। ওকে এখন সাইলেন্ট থাকাটা বেটার মনে হচ্ছে ভাই। মা কথা বলতে বলতে আমার গলাটা ভেঙে যাচ্ছে, কিন্তু ভাই এখানে গেম ভাই কিছু হচ্ছে না ভাই, এত ডিফেন্সিভ না আজকে। অন্যদিন হলে ভাই এতক্ষণে ভাই কতবার মরে যায়, বাট আরে আমি তো ওকে বাইর করে দিতে পারতাম চাইলে, একদম পাশে ছিলাম ওর। হুম বাহির হ, বাহির হ, বাহির হ, বাহির হ, বাহির হ, করে দিতে পারি নাই।
যা পাগলে,
পাগল ভাই তুই
আমি তো এখানে যাবো
ভাই, তোর কি মনে হয় আজকে গেমটা শেষ হবে?
না।
ভাই রে ভাই সিরিয়াসলি, বাহির হ না তুই, বাহির হ।
ও ভাই আমার টাচ করতেছি না,
ওকে একবার বাহির করে দিতে পারলে হয় ভাই, শুধু একবার
বাপ রে,
ভাই। এর চেয়ে তো বেটার হতো আমি মাইনক্রাফটটা ভাই হার্ড করে খেলতাম, এর চেয়ে আর বেটার হতো ভাই। এই তুই আমাকে বাহির করে দিচ্ছিস ভাই, আজকে গেমটা শেষ হয়ে যায় না ভাই, প্লিজ বাহির হ। ও ও একটু একটু জন্য, একটু জন্য বাহির করে দিতে পারি নাই।
একটুর জন্য। যা যা।
মরছে মরছে আ ভাই আমি আতাকে ভাই ঘুমাচ্ছে অলরেডি। এই গেমটা ভাই এত বোরিং একটা গেম না, ইন্টারেস্ট বলতে ইন্টারেস্টিং ভাই ফটো রাখতেছে আমার থেকে ভাই সিরিয়াসলি। বাহির হ না ভাই,
কেন?
বাহির করে দিতে পারছিস না। ওকে ওকে কি করবো ভাই, এখানে কি করা যায় আর। মরছে।
ও বা
আরে ভাই আজকে এত লাখে কেন পাইছে?
লাক ভাই, লাক তো দেখো,
আরে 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 আরে
লাক তো দেখো মেরে।
আমি ভাই খেলে করি না, কোন দিক দিয়ে আসছে আমি খেলে করতে পারি নাই। ওকে বাহির হ, বাহির হ, বাহির হ, বাহির করতে পারি নাই।
হয়ে গেছি ভাই, যা যা। বেটা গেম এটা শেষ কর বেটা।
শেষই তো হচ্ছে না ভাই, তুই মরে যা, তুই মরে যা, শেষ হয়ে যাবে।
কেন আমার থেকে বেশি পয়েন্ট আছে, আমি জিতে যাই এটা।
আমি ভাই কি বলবো তোকে, সর সর, সাইড দে, সাইড দে। ও
ইয়াস, এতক্ষণ
আমার ভাই ফিঙ্গারে ভাই গাম ছুটে গেছিল ভাই। আমি কি মরা দিব ভাই? তোমরা অবশ্যই বলো ভাই, কমেন্টে বলো। টেনকে এখানে লাইক করে দিবা নাকি বলো ভাই? আমি টেনকে স্পেশাল ভিউ স্পেশাল ভিডিও বানিয়েছিলাম, তোমরা টেনকে লাইক করে দাও, আমি মরে যাবো। করে দাও ভাই, সিরিয়াসলি লাইক করে দাও, লাইক করে দাও।
ওকে আমি মরে যাবো ভাই, সিরিয়াসলি বলতেছি মরে যাবো। ওকে ভাই চলো, এবার এবার মরে যাবো। কি বলিস তুই? তুই কি বলিস?
যা দূর পাগলে
কি বলিস, মরে যাবো আমি?
মরে যা। আমি আমার সুবিধা পাচ্ছি।
অলরাইট গাইস, ফাইনালি ভাই, তোমরা ভাই তোমরা হিসাব করো, আমি করবো না, তোমরা হিসাব করো ভাই কত কম অবস্থা ভাই গেমটা খেলেছি। তোমরা ভাই প্রয়োজন স্কিপ করে ভাই পিছনে গিয়ে দেখো কত কম অবস্থা গেমটা খেলেছি ভাই। কি মনে হয় ভাই আজকে ভাই গেমটা শেষ হতো ভাই, আমি মরা দিয়ে দিয়েছি এই জন্য। ওকে তোমরা অবশ্যই ট্যাঙ্কে লাইক করে দিবে, না হলে তো আমি মরতাম না ভাই, আরও অনেকক্ষণ থাকতে পারতাম। তো ভিডিওটা থাক, দেখা হচ্ছে অনেক ভিডিওতে। অবশ্যই দশ হাজার লাইক করে দিবে ভাই, আমার ভাই ইউটিউব জার্নিতে সবচেয়ে বড় টার্গেট, আশা করি করে দিবে।
লাইক।
আল্লাহ হাফেজ। আজকে বয়সটা অনেক খারাপ আসছে, ইগনোর মারো, লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব।